সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার সিক্সে তোমাদের বেশিরভাগ ছাত্রছাত্রী তোমাদের এলসিসি টু অর্থাৎ কম্পালসারি বাংলা পেপারটি রয়েছে। তোমাদের এই পেপার থেকে আমি মডিউল ওয়ানে সাজেশানও দিয়েছিলাম এবং সেই সাজেশান অনুসারে তোমাদের দশ নম্বরের যে বড় প্রশ্নগুলো থাকে পত্রিকা থেকে এবং পাঁচ নম্বরের টিকার অনেক অ্যান্সার দিয়েছি। আজকে তোমাদেরকে মডিউল ওয়ান থেকে যে শর্ট প্রশ্নগুলো তোমাদেরকে পড়তে হবে পত্রপত্রিকা থেকে, তার অ্যান্সার তোমাদেরকে আজকে ভিডিওতে দেবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সেমিস্টার সিক্সে তোমরা যারা এলসিসি টু অর্থাৎ কম্পালসারি যে বাংলা যে পেপারটি রয়েছে এলসিসি টু অনেকেরই রয়েছে এবং এই পেপার থেকে তোমাদের আমি সাজেশান দিয়েছি, সেই সাজেশান অনুসারে তোমাদের অনেক বড় প্রশ্নের অ্যান্সার দিয়েছি। যারা এখনও উত্তরগুলো দেখোনি তোমরা চ্যানেলে প্লে লিস্টে ক্লিক করে সেমিস্টার সিক্স ক্লিক করলেই তোমরা সেখানে খুঁজে পেয়ে যাবে অ্যান্সারগুলো। তোমরা চ্যানেলে প্লে লিস্টে গেলেই তোমরা সেমিস্টার সিক্সে ক্লিক করলে তোমরা সেখানটায় পূর্ববর্তী ভিডিওগুলো তোমরা খুঁজে পাবে। এর আগে যে প্রশ্নের উত্তরগুলো ভিডিও করে দেওয়া হয়েছে, বঙ্গদর্শন, সবুজপত্র ইত্যাদি যে পত্রিকাগুলো তোমাদেরকে ভিডিও করে দেওয়া হয়েছে সেগুলোর উত্তর যারা এখনও পর্যন্ত দেখোনি তোমরা চ্যানেলে প্লে লিস্টে গিয়ে সেমিস্টার সিক্স ক্লিক করলে তোমরা সেখানে ডিএসসি পেপার এবং তোমাদের এলসিসি পেপারের জন্য আলাদা একটা লিঙ্ক করা রয়েছে, লিস্ট করা রয়েছে আর কি। তোমরা সেখানে সেই লিস্টে ক্লিক করলেই তোমরা সেমিস্টার সিক্সের সমস্ত ডিএসসি পেপার এবং এলসিসি পেপারের সমস্ত ভিডিওগুলো সেখানে পেয়ে যাবে। এবং সেক পেপারের ভিডিওগুলো দেখতে চাইলে তার জন্য আলাদা লিস্ট করা রয়েছে সেমিস্টার সিক্সের এবং ফোরের সেক পেপার। যারা প্রথমবার ভিডিও দেখছো তোমরা শুধুমাত্র এলসিসি পেপার নয়, ডিএসসি পেপার এবং সেক পেপার এই পেপারগুলোরও ঠিক একই রকমভাবে তোমরা যদি উত্তর পেতে চাও তোমাদেরকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং চ্যানেলের সঙ্গে কন্টিনিউয়াসলি টাচে থাকতে হবে। তাহলে তোমরা প্রতিটি পেপারের ছ নম্বর সেমিস্টারের প্রতিটি পেপারের সাজেশান এবং উত্তর সবই তোমরা চ্যানেল থেকে পেয়ে যাবে। এবং যারা এর আগের ভিডিওগুলো দেখোনি তোমরা চ্যানেলের প্লে লিস্টে ক্লিক করলে তোমরা সেমিস্টার সিক্সে ডিএসসি পেপার ও এলসিসি পেপারে আলাদা লিস্ট এবং সেক পেপারে আলাদা লিস্ট রয়েছে, সেগুলো তোমরা দেখতে পারো। সেখানে তোমরা পুরো আগের ভিডিওগুলো সবই পেয়ে যাবে।
এবং তোমাদের মডিউল ওয়ানে আমি বেশিরভাগ বড় প্রশ্ন এবং শর্ট প্রশ্নের উত্তর আমি তোমাদেরকে করে দিলাম। এরপরে মডিউল টু আগামীকাল থেকে তোমাদের রজনী উপন্যাসের যে যে বড় প্রশ্নগুলো ইম্পর্টেন্ট তার সাজেশান এবং তোমাদের যে পাঁচ নম্বরের প্রশ্নগুলো পড়তে হবে রজনী উপন্যাস থেকে, এলসিসি পেপার থেকে, তার উত্তর এবং শর্ট প্রশ্নের উত্তর সবই চ্যানেলে আপলোড করে দেওয়া হবে। তোমরা যদি এই উত্তরগুলো পেতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে নমস্কার।